খুব কাটা রে,
সব পাকা, সব
কাটা দেখিস কিন্তু, যেরকম পাকা সেরকম কাটা।
আমি তো ফুল খাই পেট ভরা দিল।
এদিকে আয় না, আমি তোকে তুলে তুলে দিচ্ছি, এদিকে আয়।
কিটা?
ওই কুলগুলো আয়।
চাদরে রাখ না।
এই আমি ফোন ধরবো না, এটা করবো।
দে, আমি ভিডিও করে দিই।
এদিকে এদিকে, আমি একটা সেলফি তুলতো, সেলফি।
দে।
এদিকে এদিকে আয়।
তুই আর মাসি একসাথে তুল, আমি তুলে দিচ্ছি, যা।
যে কাটা।
হার পাগলা, ওখানে কুলি নাই, তুই যেখানে তোর কুলি নেই।
তুই নিচে আয়।
কাটাগুলা না।
ফুল বাগান। ওই দেখ মাছ আছে নাকি জলের ভিতরে।
ঠোঙ্গা বরাবর গেলে সারাদিন লাগবে না কথা।
হয়ে গেছে আমাদের ফুল তোলা, এবার বাড়ি চলো।
এই দেখ মাছগুলো।
শেওলা দেখ, ছোট ছোট দাঁড় কিনা দৌড়াচ্ছে। বাবা গো, শ্মশানের মধ্যে তুললাম কুল। সব দেখি কবর, কয়টা কবর হচ্ছে পাড়া দিলাম। এই যে কুলবন, কতটা ছেলেগুলো তুলছে দেখি এখানে, 4-5টা ছেলে।
চলে গেছে ওরা।
উফ। দেখি দেখি দেখি,
আমি একটাও রাখতাম না, তোরাই খাস।
দেখো কুল। চলো।
খাই না, আমি আবার কেউ খাই না।
বর্ষার দিনে কুল গাছ জলে একদম ঢেকে যায়, কুল গাছের উপর দিয়ে জল থাকে, এগুলো সব জলে, এই সাইডগুলো কুল গাছ একদম জলে ঢেকে যায়, মানে বর্ষার দিনে এগুলো সব জলে জল থাকে, এগুলোতে সব জল। এবার বাড়ি। কি বলিস, শ্মশান ঘাট উল্টে উল্টে দিয়ে আসলি।
তোমার সামনে বুঝবে।
যা তুই পাত লাগে খাই।
পুরো শ্মশান ঘাট, ওই পুরো এরিয়াটাই শ্মশান যেখানে ছিলাম আমরা, কুল গাছ।
ভাই শ্মশান ঘাট খাইতে দিয়ে আসলাম।
আমি যে বললাম কয়টা কবরের মধ্যে যে পাড়া দিলাম, দেখি হাঁড়ি পড়ে আছে, গ্লাস পড়ে আছে, লম্বা লম্বা লাঠি পড়ে আছে।
ওই যে কাশি উঠে গেছে দেখ, দুটা কুল খায় মাংস দিবে তোর বাচ্চা হয়ে দেবে। বাদে দুটা কুল খায় কাশি উঠে মাংস দিবে বাচ্চা হয়ে দেবে।
হ্যাঁ।
বড় খাবার দেবে না তাহলে আমি বেরিয়ে না কই পেট পেরা খায়।
আমাদের মাধবী দেখলে সবগুলো নিয়ে যাবে না, ওইটা একটা রাখো।
কি বলতে পারবি?
হুম
বাড়িতে সবাইকে ফোন করিস, তবে আয় একটু কয়টা খুললি যা, রাত যাবো না নাকি?
হুম দুপুর হচ্ছে, নাহলে ফোন করতাম।
কে ওটা বলে হাঁটোই পাবা না।
গাছে উঠো, গাছে।
পাবি তুই ভিতরে ঢুক,
এখনো জল দিয়ে যাচ্ছে রে। না, এই লাইনগুলো বন্ধ করছে, ওই লাইন ছাড়ছে। এ দেখো কুল খেতে গিয়ে হাত কি হয়েছে ছুলে, স্নান করার সময় যা লাগবে। এখনই জ্বলছে।
হ্যাঁ
খড়ি ওই যে কুল নিয়ে কোটা আনলা না?
ছাগল এক কামড়ে শেষ করে দিবে।
এই মা, এবার তো পুরাই ভিজাই দিবে এটা। দেখ জল কোন বাগান যাচ্ছে।
ওই হ্যাঁ রে, এবার তো পুরো একদম
দৌড়ে যাও লাগে।
হ্যাঁ, দৌড় হয়ে পার হয়ে যাবে। এটা তো পুরো রাস্তায় কভার করলো।
ওই কাকে গুলো দিবিস নাকি কটা ধরবে?
মাসি নেই টানে।
নিবি নি
এখানে মানে একটা ঘর ছিল যাওয়ার ব্রিজ।
ওই জায়গায় ঘর আছে। হুম হুম, মাটিটা ভেঙে গেল বুঝি।
এবারও দৌড় দিতে হবে।
এবার সেই তো দিতে লাগবে। এবার দেখ পুরো একদম কি বুঝে যাচ্ছে
পুরো রাস্তা কভার করলো। ওই দেখ, ওই দেখ।
দেখ রাস্তা পুরো ওই বাগানে চলে যাচ্ছে, দেখিস। হ্যাঁ ওই দেখ, দেখ ওই বাগানে চলে গেছে।
আইলো জয়ন্তী দৌড়া
দৌড় দৌড় দৌড়, ভিজা।
না চলে যাবো, চলে যাবো।
আসে না।
এই দেখ পাইপ, এগুলো তো জল বেরোয় না, বন্ধ আছে।
বোরিং কুত্তা।
ওই যে এই পর্যন্ত জল হয়ে গেছে এদিকে। আবার মনে হয় দিল রে এটা দিয়ে। যাওয়ার সময় তো জল ছিল না।
হ্যাঁ দিচ্ছে, এখন মনে দিচ্ছে।
ভিজা।
জল কম চলে যাচ্ছে, সারাদিন ভিজেই থাকে।
কম জল লাগে
সারথি
ওইটা দেখ না, ওই কি বেরোচ্ছে, ওই দেখ
উপর দিকে।
ফোয়ারার মতন একদম,
এটা কি আকাশ দিকে উঠিছে রে জল
ওটা একদম ফোয়ারার মতন না? ওটা কি মানে খুলে গেছে
চঞ্চলের মতো ওটা
মনে হয়, ওটা ঘুরতেছে নাকি? না
চাপাতি বাগান, চাপাতি গাছ এরকম একটা গাছ জানিস, একদম যেমন জল লাগে তেমন হচ্ছে রোদ লাগে,
ঘুরতেছে উপর দিকে
একদম পরিমাণ মতো। বেশি জল হলে গাছ নষ্ট হয়ে যাবে, বেশি রোদ দিলেও গাছ নষ্ট হয়ে যাবে।
ওটা কি খুলে গেছে বলে যে ওইটা দেখ একবার, ওটা স্নান করতে যা মজা লাগবে না,
দেখলাম তো। হ্যাঁ, ওটা এক জায়গায় পড়লো রে, এক জায়গায়।
ওটা স্নান করতে সেই লাগবে।
ওটা ঘোরারই সেটা মানে খোলা, খুলে রাখছে, এক জায়গায় পড়তেছে এটা।
ওটা পরিষ্কার।
খাই আমরা এগুলো জল ওইটা তুই লম্বাটা।
ওখানে একটা ছোট আছে আবার।
কি কি
দেখলাম
কি নারকেল পিঠা হবে, পিঠা।
সেই মিষ্টি। জলটা খাই দেখ, জলটা খাই দেখ, সেই মিষ্টি।
জল জল তো নাই।
তিনটা নারকেল একটু জল।
ওই একটু ভাত খাও, স্নান করছিস
হুম হুম হ্যাঁ তো রে,
সেই মিষ্টি না মাসি?
শুননি
সে মিষ্টি জল।
সেই মিষ্টি, সেই
দেখি
এবার চাট।
হকুমার কি মিষ্টি রে,
সেই মিষ্টি না?
সে মিষ্টি। আচ্ছা পিঠা হবে, চাল ভিজালো। তো আমরা এখন যাবো মার্কেটে, মাসি বাজার করবে।
ফেলে নিয়ে যান মাঝে।
আর এই যে চাল ভিজিয়ে রেখেছে, এই পিঠা হবে, পিঠা নারকেল।
এটা তুই তুমি ভাত খাও না মাসি?
এই আমার বাবুর গেঞ্জি ভাত ফেলে তো করেছে।
এটা পরে, আমি জানি পরে না মনে হয়। ভাতের হাঁড়ি না, জলের জলটা নিছি আমি, নিছি। একটা কাপড় পাচ্ছিলাম না, একটা নুড়ি আছে আর একটা নুড়ি নাই।
এবার তুই হাসাইছিস।
আর আমার সোনা বাবা কি করে, গেম দেখে। স্নান করলো, সবাই স্নান করা দেখে, সবার স্নান করা দেখে বলে মা আমিও স্নান করবো, জামা কাপড় খুলে স্নান করতে চলে গেছে শোনা।
শোনা, ওই বিছানায়, ওই বিছানায়।